সারা দেশের আরও ১৮,৫৬৬টি ভূমিহীন ও গৃহহীন পরিবারকে আশ্রয়ণ প্রকল্পের মাধ্যমে ঘর হস্তান্তর করেছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। গণভবন থেকে ভিডিও কনফারেন্সে দেশের বিভিন্ন প্রান্তে যুক্ত হয়ে প্রধানমন্ত্রী বলেছেন, একজন মানুষও গৃহহীন থাকবে না, সবাই উন্নত জীবন পাবে, সেই লক্ষ্যে কাজ করে যাচ্ছে সরকার। কক্সবাজার থেকে বিস্তারিত জানাচ্ছেন নীলাদ্রি শেখর।
লাল সবুজের এই ঘরগুলো এক একটা পরিবারের আত্মনির্ভরতার প্রতীক হয়ে উঠেছে। যাদের কিছুই ছিল না তারা পেয়েছেন আপন ঠিকানা। কক্সবাজারের ঈদগাঁও উপজেলার আশ্রয়ণ প্রকল্পের পঞ্চম ধাপের দ্বিতীয় পর্যায়ে ঘর পেলেন আরও ২৮১ জন। গণভবন থেকে ভার্চুয়ালি যুক্ত হয়ে প্রধানমন্ত্রী শেখ হাসিনা চাবি ও দলিল হস্তান্তর করেন। ভিডিও কনফারেন্সের মাধ্যমে অনুষ্ঠানে যুক্ত হয় ভোলা, লালমনিরহাট সহ বিভিন্ন জেলার আরও ১৮৮টি উপজেলা।
ঠিক আমার বাবা যেভাবে নিজেকে বাংলাদেশের জনগণের সেবক হিসেবে ঘোষণা দিয়েছিলেন, আমিও তার পদাঙ্ক অনুসরণ করে বাংলাদেশের মানুষের সেবক হিসেবেই নিজেকে আমি উপস্থাপন করি। এবং আমার চেষ্টা হচ্ছে লাখো শহীদের রক্তে অর্জিত বাংলাদেশ, এ বাংলাদেশ কখনো পিছিয়ে থাকতে পারবে না, এ বাংলাদেশকে এগিয়ে নিয়ে যেতেই হবে। এদেশের মানুষ ক্ষুধা দারিদ্র্য থেকে মুক্তি পাবে, প্রত্যেকটা মানুষ সুন্দর জীবন পাবে, সেটাই আমাদের লক্ষ্য। ইতিমধ্যে আমরা বিভিন্ন জায়গায় এই আশ্রয় প্রকল্প দিয়ে মানুষকে পুনর্বাসন করেছি। কিছুক্ষণ আগে আপনারা দেখলেন যে তাদের জীবনের যে পরিবর্তনটা এসেছে, একটা আত্মবিশ্বাস, আত্মমর্যাদাবোধ ফিরে এসেছে।
সরকারের দেয়া ঘরগুলোর প্রতি যত্নবান হতে বলেছেন বঙ্গবন্ধু কন্যা।
যে ঘরগুলো আমরা করে দিচ্ছি এটা কিন্তু এখন আপনার সম্পত্তি, যে পাবেন, যে নিচ্ছেন, যে পাচ্ছেন, আপনার নিজের সম্পত্তি। কাজে এটাকে রক্ষণাবেক্ষণ, এটাকে শুদ্ধভাবে রাখা, এটা যত্ন নেওয়া, এটা আপনার দায়িত্ব। বিদ্যুৎ ব্যবহারে অবশ্যই সাশ্রয়ী হতে হবে, মিতব্যয়ী হতে হবে। এবং যে জিনিসটা আপনি পাচ্ছেন কোনো অর্থ খরচ করতে হচ্ছে না, কিন্তু সেটাকে আপনাকেই রক্ষা করা, আপনার নিজের সম্পদ হিসেবে যত্ন নিতে হবে, সেটাই আমি আপনাদের বলবো।
আশ্রয়ণ প্রকল্পের মাধ্যমে এ পর্যন্ত ঘর পেয়েছে প্রায় ৬ লাখ পরিবার। বাংলাদেশের ৬৪ জেলার মধ্যে ৫৮টি জেলা হল গৃহহীন এবং ভূমিহীন মুক্ত জেলা। প্রধানমন্ত্রী শেখ হাসিনা যে ভূমিহীন গৃহহীন মুক্ত দেশ গড়ার স্বপ্ন দেখছেন, সে পথে এগিয়ে যাচ্ছে বাংলাদেশ। জরুরি অবস্থার সময় এই দিনে কারামুক্ত হয়েছিলেন শেখ হাসিনা। অনুষ্ঠানে দেয়া ভাষণে দিনটিকে স্মরণ করে সংশ্লিষ্ট সবার প্রতি কৃতজ্ঞতা জানিয়েছেন প্রধানমন্ত্রী Sheikh Hasina. Niladri Shekhar, Channel I, Cox's Bazar.